দুটো বোন দেখাচ্ছি, এরা পরের জোড়ার দুইটা দুইটাই বোন হয়ে গেছে, এরা দুইটাই মাদি হয়ে গেছে, বুঝছেন? এক সেটের দুইটা দুইটাই মাদি হয়ে গেছে। দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকেরও আমার বাসায় চলে আসলাম কিছু কবুতর ভিডিও দেওয়ার জন্য আপনাদের। আহ কিছু কবুতর আছে দেখাবো আজকের, সবচেয়ে বেস্ট আজকে কিছু কবুতর দেখাবো, নাকটানা কালদম কবুতর দেখাবো। আমার জানাশোনার মধ্যে মাশাআল্লাহ অনেক ভালো কিছু নাকটানা কালদম কবুতর দেখাবো এবং আরো অন্যান্য কিছু কবুতর থাকবে। আমিও বাসায় দুটো একটা কবুতর উড়াচ্ছি, সেটাও আপনারা পাবেন, বুঝছেন? তা আসেন চলেন তাহলে কি কি কবুতর গুলো দেখাই, চলেন তাহলে দেখি ভিউয়ার্স, আসেন তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভিউয়ার্স, প্রথমেই আমি দুই পিস কবুতর ছাড়লাম এই জায়গায়। এক পিস কবুতর আমাদের খুলনার ঐতিহ্য আপনার হলো মৌসুরি কবুতর, বুঝছেন? সামনেরটা মাদি মৌসুরি কবুতর, যেমন উড়া তেমন বাজি, এগুলোর বাজিও হবে যেমন উড়াও হবে তেমন, বুঝছেন ভিউয়ার্স? মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আর পিছনেরটা আপনার হলো মৌসুরি কবুতর দিয়ে চোখ হলুদ জেনারেশন দিয়ে করা, খুব ভালো একটা কবুতর। ওইটাও হালকা পাতলা উপরে বাজি করতেছে। আমার বাসায় উড়াচ্ছে এই কবুতরটা। আমি আজকে ভিউয়ার্স দেখাবো কবুতর দুইটার উড়া দেখাবো আমি, দুইটা না সরি একটারই দেখাবো, এই নর কবুতরটার উড়া দেখাবো আমি।
কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা?
আর এই দুটো কেউ যদি নেয় কবুতর দুটো মাশাআল্লাহ খুবই ভালো হবে উড়ানির জন্য। এই কবুতর দুটো খুব ভালো ফ্লায়ার করবে। এই কবুতর দুটোর দাম চাইছি মাত্র পঁচিশশো টাকা, এত ফিক্সড পঁচিশশো টাকা। আর সিঙ্গেল কেউ যদি মৌসুরি যদি মাদিটা নেয়, মৌসুরি মাদিটা পড়বে আপনার হলো পনেরোশো টাকা সিঙ্গেল। ভিউয়ার্স দেখেন মাথা নষ্ট করা চোখ, দেখেন মাথা নষ্ট করা চোখ, হলুদ জেনারেশনের কবুতর, চোখটা দেখেন ভিউয়ার্স কেমন। আমি এই কবুতরটা বাসায় উড়াচ্ছি, এই কবুতরটা আমি দুই তিনবার ভিডিও দেখাইছি, কিন্তু কোনো ভিউয়ার্সের পছন্দ হয়নি। আসলে বাংলা কবুতর তো এখন এইসব কবুতরগুলো কেউ আর কি পছন্দ করে না, যতই দাম অল্প থাক না কেন। আমি এই কবুতরটা আজকে উড়াবো, এটাও আজকে উড়াবো, বাসায় ছাড়বো এটা, বুঝছেন? মোটামুটি প্রতিদিন তো আর দম করবে না ভালো, আস্তে আস্তে উড়াচ্ছি, দেখা যাক সামনে কিছু ভালো কিছু পাওয়ার আশা আছে। আর এই নটটাকে যদি নেয়, এই নটটার দাম রাখবো মাত্র ছয়শো টাকা রাখবো।
এখানে তো দুইটাই নয়,
জি দুইটাই নর। ভিউয়ার্স এই চারটা কবুতর আমার বাসায় আপাতত উড়াচ্ছি, আরো কিছু কবুতর উড়াচ্ছি তুলো জেনারেশনের কবুতর, আহ মোটামুটি ওগুলো বাড়ির বাসা চিন ধরাচ্ছি আমি, তা বাসা ওগুলো ভালো করে ধরাইনি, তারপরে আবার ইনশাআল্লাহ যদি থাকে আপনাকে অবশ্যই উড়া দেখাবো।
পরে দুইটা কি কবুতর ছাড়লেন?
আর পরে যে দুটো ছাড়িছে ওটা হলো ছোট মদ্দা গ্রুপের কবুতর, বুঝছেন? ছোট মদ্দা গ্রুপের কবুতর আমাকে খুলনার ওই দুইটা বাচ্চা আমার খুব পছন্দ হয়েছিল। এই বাচ্চা দুটো আমি একবার ভিডিও দেখাইছিলাম, তাই বাচ্চা দুটোকে পছন্দ করিনি।
তা যাক, আমার বাসায় ওগুলো বাড়ি ধরে গেছে, ওগুলো বাড়ি এখন উড়াচ্ছি দীর্ঘদিন।
এগুলো কেমন টাইম ফ্লাই করাইছেন আপনি?
আমি এগুলো এখন নতুন উড়াচ্ছি তো এখনো বেশি একটা দমে আসেনি, বুঝছেন, মানে ঘন্টা খানেক আমি তো উড়াচ্ছি মাত্র।
তারপরেও কেমন উড়াইছেন?
এই এই যে চোখ হলুদ কবুতরটা মাত্র তিন দিন উড়াইছি, সামনেরটা।
আচ্ছা, এক দেড় ঘন্টা উঠতেছে তাই তো?
জি জি জি, ওই রকম উঠতেছে। আর পিছনের যেটা ওইটা আমার প্রায় দুই ওভার হয়ে যাচ্ছে, পিছনের যে তিনটা।
দুই ঘন্টা ওভার হয়ে যাচ্ছে, মানে পিছনের ওই তিনটাই।
জি জি, এইটা একদম নতুন। জি, ওই তিনটা, তিনটার ভিতরে ওই যে চোখ হলুদ যেটা একটা এই যে মৌসুরি কবুতর, ওই কবুতরটা একদম নতুন উঠতেছে, বুঝছেন। এক সপ্তাহ হয়েছে, তার মধ্যে আমার এই তিন দিনই মোটামুটি একটা দমে আসতেছে। আর ভিউয়ার্স কি একটা কবুতরকে সাথে সাথে উড়ালি তো আর দম আসে না, একটা কবুতর আস্তে আস্তে তারা টেনে নিয়ে নিয়ে আসতে হয়। আর প্রত্যেকদিন কবুতর উড়াতে হবে, প্রত্যেকদিন কবুতর ছাড়া থাকলে কবুতর কালাম দমে আসে না। গিরিবাজ গিরিবাজ কবুতর, ফেলাইনির কবুতর উড়াতে গেলে তার কিছু নিয়ম কারণ আছে। আমরা নিয়ম কারণগুলো মানি না বলে এই জন্য অনেকের কাছে ভালো ওস্তাদের কাছ থেকে ভালো কবুতর নিয়ে আসি, কিন্তু সে কবুতর আমরা অনেক সময় বাসায় গেলাম উড়াইতে পারি না। কিন্তু এগুলো হলো নিজেদের গাফুলিতা, নিজেদের টেকনিক জানা লাগে। সেই টেকনিক গুলো আমরা কলাম জানি না, বুঝি না বলে এই জন্য আমরা কলাম একটা মানুষের নামে ফাও একটা কথা বলে দিই, বুঝছেন। যাই হোক ভিউয়ার্স, আজকে এই চারটা কবুতর এমনি ছাড়বো। আহ সকালবেলা ওদের উড়ানি হয়েছিল, কতটুকু করবে জানি না, এমনি কোন রকম শুধু একটু ছাড়বো। দেখেন ভিউয়ার্স, আর সকালবেলা খালি পেটে তো আমি এখন কবুতর এই সময় খাওয়াই দিই, কবুতর এ করি না। মোটামুটি দেখেন এই যে বাজি করতেছে, যে কবুতরে যে মৌসুরি একটা কবুতর করছিলাম বাজি করতেছে, ওই কবুতরটা এই যে বাজি করবে আর ফ্লাইট উড়বে, বুঝছেন। ওই চোখ হলুদ কবুতরটা নতুন ফ্লাইট হচ্ছে, এটা নতুন বাড়ি ধরাইছি। মোটামুটি ইনশাল্লাহ আস্তে আস্তে কবুতর গুলো মোটামুটি একটা দমে আসবে। ভিউয়ার্স, এই জায়গায় একটা সিলেটি মদ্দা দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা মদ্দা। এটাও আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে নিয়ে আইছি। এটারও একটু কাহিনী আছে কবুতরটা আনার জন্য। এই কবুতরটা বিক্রি করতে চাইনি, আরো কিছু কবুতর নিয়ে আইছি নতুন কিছু কবুতর দুটো বিক্রি করতে চাইছিল না। তা একটা সে আমার এক ছোট ভাইয়ের হাত অ্যাক্সিডেন্ট করেছে, তার তার জন্য সবাই দোয়া করবেন। প্রথমে বলি, তার চারটে আঙুল কাইটে গেছে, বুঝছেন, আঙুল মেশিনই কাইটে গেছে। সে এক জায়গায় জব করতো, কাইটে গেছে, তার জন্য দোয়া করবেন ভাই, সে যেন দ্রুত যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ পাক যেন তার দ্রুত যেন সুস্থ করে, আমরা সবাই দোয়া করি। যাই হোক, আর তার কাছ দিয়ে আমি এই কবুতরটা নিয়ে আইছি, আরো কিছু কবুতর নিয়ে আইছি তার কাছ দিয়ে। ভিউয়ার্স, খুব সুন্দর কবুতর, সিলেটি মদ্দা। এই মদ্দাটা কেউ যদি নেয়, এই মদ্দাটার দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি, মাত্র পনেরোশো। কবুতর স্টাডিন কোয়ালিটি ফুলটা দেখেন, আর কবুতরের নাক টানাটা দেখেন কবুতর ভিউয়ার্স, কবুতরের ভিতর খেয়াল করেন নাক টানা।
এটা ভালো ফ্লাই করবে এগুলো, তাই না?
জি জি ইনশাল্লাহ অনেক ভালো ফ্লায়ার করবে। চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, বুঝছেন ভিউয়ার্স। দেখেন প্রথমে আমি কথার শুরুতেই, ভিডিও করার শুরুতে আমি বলছিলাম ভিউয়ার্স, আমি কিছু নাক টানা কালদম দেখাবো, খুব ভালো জেনারেশনের কবুতর, যার কবুতর ফ্লায়ার করেন আমি বলবো যে এই দেশি বিলাটের এই কবুতর গুলো নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর, দেখার মতন কবুতর ভিউয়ার্স। দেখেন আসলে ভালো কবুতর, ফ্লায়ার কবুতর তার রূপে গুণে বলে দেবে সে কবুতর আসলে ভালো কি খারাপ, তার রূপে গুণে বলে দেবে। এ আমি এই গ্রুপের কবুতর আরো কিছু দেখাবো ভিউয়ার্স, এটা ছেড়ে দেখায় দেখেন ভিউয়ার্স। এই যে প্রথমে আমি এই যে দুটো চোখ ধরে দেখাইছিলাম ভিউয়ার্স, দেখেন কবুতর দুটো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। এলো নাক টানা কাল্লম কবুতর, পা গুলো দেখবেন, কবুতর চেহারা ছবি গেটআপ কোয়ালিটিটা দেখবেন কবুতরের। আসলে কবুতর হলো ভালো মন্দ কবুতর, সেটা তার কোয়ালিটি দেখলেই কলাম বোঝা যায় ভিউয়ার্স, বুঝছেন। যাক এই কবুতর গুলো মাশাআল্লাহ অনেক ভালো, কেউ যদি ফ্লাইয়ের জন্য করতে চায় একদম পুরো খুব ভালো, খুব ভালো ফ্লায়ার করবে কবুতর গুলো, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন এটা?
আর এই দুটার দাম চাইছি মাত্র দুই হাজার টাকা জোড়া চাইছি, বুঝছেন।
দুই হাজার।
জি মাত্র দুই হাজার টাকা জোড়া চাইছি মাশাআল্লাহ। কবুতর গুলো কেউ যদি ফ্লাইয়ের জন্য নিতে চায়, কবুতর গুলো খুব ভালো ফ্লায়ার হবে। নাক টানা কালদম, কবুতরের নাকের শেপটা দেখেন শুধু কবুতরের, বুঝছেন ভিউয়ার্স। আর এর ভাই বোনও আছে, আমি দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এক এক করে ভিউয়ার্স। এই দেখেন প্রথমে যে দুইটা দেখাইছিলাম তারই দুটো বোন দেখাচ্ছি, এরা পরের জোড়ার দুইটা দুইটাই বোন হয়ে গেছে, এরা দুইটাই মাদি হয়ে গেছে, বুঝছেন। এক সেটের দুইটা দুইটাই মাদি হয়ে গেছে। দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, খুব সুন্দর কবুতর দুটো। এ দুটো আমি ছেড়ে দেখাই একটু দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স কবুতর দেখেন, আমার কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন। আসলে ভালো কবুতর তার হলো রূপে গুণে অবশ্যই বলে দেবে সে কবুতরটা কেমন, রূপে গুণে বলে দেবে। যেরকম ভালো মানুষ পরিচয় আসে কালাম, তার কালাম চলাফেরা চাল চলন দেখলে কালাম বোঝা যায় ভালো মানুষের কথাবার্তা, তেমন দেখেন আমার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এলো নাক টানা কালদম কবুতর। কবুতর গুলো কেউ যদি উড়াইতে চায় ফ্লাইয়ের জন্য নিতে চায় মাশাআল্লাহ অনেক ভালো কবুতর, এগুলো ফ্লাইয়ের জন্য নিতে পারেন। আর ভিউয়ার্স প্রথমে আমি আর একটা কথা বলেছি, আমরা যদি কবুতর ফ্লাইয়ের কবুতর যদি করতে চাই, তা ফ্লাইয়ের কবুতর যদি বাংলা যদি আমি ছেড়ে রাখি ঘোলা কবুতরের মতন, ও কবুতর খেলাম কোনোদিন ফ্লায়ার করবে না। ও কবুতর খেলাম ওই কোন রকম একটু উপরে উঠে চলে আসবে। ফ্লাইন কবুতর উড়াইতে গেলে তার কিছু নিয়ম আছে, তার কিছু নিয়ম কারণ আছে, নিয়ম কারণ গুলো মাইনেই যদি করতে পারি আমরা, তা অনেক সময় ঘোলা কবুতরও করলাম টিপি উঠবে। আমরা যদি গিরিবাজের সাথে উড়াই সেই রকম ভাবে যদি কবুতর উড়াই, অনেকের এই কথাটা হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু না ভিউয়ার্স, যেটা যেটা বললাম এটাই, বুঝছেন। যাক, এই দুইটা দুইটাই মাদি কবুতর, দুইটাই মাদি কবুতর, এ দুটো কেউ যদি নেয় এই দুইটা কবুতরের দাম রাখবো মাত্র দুই হাজার টাকা। স্টাডিন কোয়ালিটিটা দেখেন, কবুতর দাঁড়ানিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর। কেউ যদি নেয় নেয় এই দুই পিসই মাদি, এরা এক সেটে দুইটা দুইটাই মাদি হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন এই জায়গায় আর এক পিস মাদি, এই যে সেই নাকটানা মদ্দা, বুঝছেন। আর এই নাকটানা কালদম এগুলো কলাম বেশিরভাগ কলাম ছোট মাদ্দা গ্রুপ দিয়েও কলাম কিছু বের করা আছে কবুতর গুলো, বুঝছেন ভিউয়ার্স। খুবই ভালো কবুতর, এটাও আমি ছেড়ে দেখাই দেখাই। ভিউয়ার্স দেখেন এই যে একটা মাদি দেখছেন, এই যে মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি হবে। আমি যে প্রথমে যেগুলো কবুতর দেখাইছি তার ভিতরে একটা সিঙ্গেল মাদি, বুঝছেন, এটা সিঙ্গেল মাদি। এটা কেউ যদি নেয় এই মাদিটার দাম রাখবো মাত্র আটশো টাকা, এটা আটশো টাকা টাকা রাখবো মাত্র। ভিউয়ার্স দেখেন কবুতর দেখেন, আমার কবুতর দেখেন ভিউয়ার্স, কবুতর দেখেন, এই সেই নাক টানা কালদম কবুতর দেখেন, ফেলায়ের রাজা হবে কবুতর গুলো, ফেলায়ের মানে খুব সুন্দর কবুতর হবে ফেলায়ের জন্য। দেখেন আমি প্রথমে যেগুলো দেখাইছিলাম তার ভাই বোন সবার লাস্টে এক জোড়া আছে, এটা একটু দেখাই দিলাম ধরে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স দেখেন কবুতর দেখেন, শুধু কবুতর তো এতদিন অনেক কবুতর দেখছেন দেশি কবুতর, আজকের আমার কবুতর গুলো দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন, আমি প্রথমে একটা কথা বলেছি, কবুতর রূপে গুণে তার হলো বোঝা যাবে সে কবুতরটা আসলে ফেলায়ের জন্য কেমন হবে, তার রূপে গুণে সে বলতে পারবে তার কি কি রেজাল্ট দেবে সে কবুতর দুটো। যাক মাশাল্লাহ অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কবুতর চিকন শেপের কবুতর, আর কবুতর গুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, বুঝছেন। এই আর এই যে বাচ্চা দুটো চার পাকে চলে গেছে, এর বাপ মা কেবল সবে ডিম পাড়িছে, আজকে এক সপ্তাহ ধরে ডিম পাড়িছে। এই কবুতর সেটের বাপ মা এত লেটে ডিম পাড়ে তা মোটে বলার কথা না। অনেক সময় গেলাম এরকম চার পাকের বাচ্চার বয়স হয়ে যায়, অনেক বাসায় কবুতর দেখি তার বাচ্চা আবার বেচার মতন হয়ে গেছে, আবার ভাই বোন তাদের বেচার মতন হয়ে গেছে। তা ভিউয়ার্স আমি এর আগের অনেক ভিডিওর মধ্যেও বলছি যে কবুতর কলাম শুধু ঘন ঘন ডিম বাচ্চা নিলে কলাম কবুতর কলাম ভালো বাচ্চা বেরোয় না, বুঝছেন। আর এদের ডিম বাচ্চা বের করানি লাগে না দেরি করে, এর বাপ মা আসলে দেরি করেই ডিম বাচ্চা করে, বুঝছেন, অনেক লেটে ডিম পারে। এই যে এদের বাচ্চা দুটোর বয়স কেবল আপনার হলো প্রায় চার পাকে চলে গেছে, তাহলে কতটুকু বয়স হয়ে গেছে ভিউয়ার্সরা অবশ্যই বুঝবে।
দেড় দুই মাস।
হ্যাঁ, তা দুই মাস হতে গেছে, এখনো কবুতর সবে ডিম পাড়িছে, বুঝছেন। আর জোর হাড্ডি এদের কবুতর মায়া মদ্দা দুটোই সেম এর বাপ মা, বুঝছেন। যাক তার কাছে এক সেট আর এক জোড়া কবুতর, মাত্র তার কাছে দুই জোড়া কবুতর রেখে দিছে, বুঝছেন। দুই জোড়া কবুতর রেখে দিছে, আর একটা মদ্দা কবুতর সেটা বার হয়ে গেছে, সেটা আমি ধরতে পারিনি, বুঝছেন। যাক ভিউয়ার্স, যদি কবুতর গুলো লাগে কারোর কোনো ভিউয়ার্সের, এই কবুতর গুলো উড়ানির জন্য ফ্লাইয়ের জন্য খুবই ভালো হবে, খুবই ভালো হবে, খুবই ভালো হবে ভিউয়ার্স।
নিতে পারছেন।
কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
আর এই বাচ্চা জোড়ার দাম চাইছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা চাইছি বাচ্চা দুইটা।
ফ্লাইং গ্যারান্টি থাকবে তো এই জোড়া নাকি?
জি জি ইনশাল্লাহ সব আমার যে কটা কবুতর দেখাইছি মাশাল্লাহ সব কটা ফ্লেয়ারে। চোখ দেখবেন, গেট আপ দেখবেন এবং আপনার হলো কালার দেখবেন, পার নখ পর্যন্ত দেখবেন কবুতর গুলো। ভালো কবুতরের বৈশিষ্ট্য আমি প্রথমে বলেছি, তাদের কিছু গুণ রূপ এগুলো ভালো কবুতর দেখলে বোঝা যায়, বুঝছেন ভিউয়ার্স? যাক মাশাল্লাহ কবুতর গুলো খুবই সুন্দর। যদি কোনো ভিউয়ার্সের লাগে কবুতর গুলো কালেক্ট করতে পারে। আমার এই কবুতর গুলো মাশাল্লাহ অনেক ভালো কবুতর। ভিউয়ার্স দেখেন আর দুইটা কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। চোখটা দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন, দুইটা কবুতরের চোখ দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর চোখ। মনিটাও দেখেন, চোখটার দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা। আমি একটু ছেড়ে দেখাই, দেখেন কবুতর দুইটা। ভিউয়ার্স দেখেন কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স আমার কবুতর দেখেন শুধু ভিউয়ার্স, কবুতর দেখেন শুধু ভিউয়ার্স। আমি প্রথমে বলেছি কবুতর ভালো মন্দ তার রূপে গুণেই তার পরিচয় দেবে। সে কিরকম কবুতর ফ্লায়ার করবে, কিরকম ভালো হবে, তার রূপে গুণে তারে বলে দেবে কবুতর। মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, কারো যদি লাগে এই সেটটা নিতে পারে কবুতর।
এটা ডিম বাচ্চা ওকে নাকি?
হ্যাঁ ডিম বাচ্চা ওকে, এরা রানিং, এরা হলো ডিম পারবে, তাবড়ায় বেড়াচ্ছে, বুঝছেন, তাবড়ায় বেড়াচ্ছে, ডিম পারবে কবুতর সেটটা। যদি কোনো ভিউয়ার্সের লাগে এই সেটটা নিতে পারে। এর বাচ্চা কাচ্চা মোটামুটি মাশাল্লাহ খুব ভালো ফ্লাইট হবে। আর আমি প্রথমেই যে কটা কবুতর দেখাইছি মাশাল্লাহ আজকের কবুতর গুলো খুবই ভালো কবুতর গুলো থাকবে, বুঝছেন। দেখ এই সেটটাকে যদি নেয় কোনো ভিউয়ার্সের, এই সেটের দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি রানিং কবুতর মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্স দেখেন দুইটা মৌসুরি কবুতর দেখাচ্ছি, দেখেন মাথা নষ্ট করা কবুতর। সবার প্রথমে যে দুইটা দেখাইছিলাম আরো দুইটা দেখাচ্ছি, দেখেন এই যে মাশাল্লাহ অনেক সুন্দর চোখটা দেখেন ভিউয়ার্স, শুধু চোখ দেখেন কবুতরের, আর কালার দেখবেন কবুতর আমি দেখাচ্ছি ভিউয়ার্স, ছেড়ে দেখাই একটু দেখেন ভিউয়ার্স। এই সেই মৌসুরি কবুতর দেখেন, আমাদের খুলনার একটা ঐতিহ্য, খুব সুন্দর একজোড়া মৌসুরি কবুতর দেখাচ্ছি। দুইটা কবুতর দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, চোখ দুটো দেখেন কবুতরের, চোখ কি মাথা নষ্ট করা চোখ, আর কালার দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কালার কবুতর দুইটা, বুঝছেন ভিউয়ার্স। এরা হলো সেটিং এর কবুতর, কোনো ভিউয়ার্সের যদি লাগে সেটা নিতে পারে, যেমন ওরা তেমন বাজি। এই যে মাসিয়া যে মদ্দাটা দেখছেন, এই মদ্দার ভাই বোন যখন উড়ায় আমার বাসায় চলে আসে, আমার বাসার উপরে চলে আসে, দেখা যায় কবুতর দুটো উঠতেছে। আসলে একটা কবুতর যখন আশেপাশে থাকে, ওই কবুতর যখন হাইটে ওঠে তখন করলাম কবুতরটা করলাম আহ অনেক দূর করলাম এ করে, বুঝছেন। যাই হোক এই কবুতর সেটটা অনেক ভালো কবুতর, কারো যদি লাগে ভিউয়ার্স নিতে পারে এই সেটটা, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
এই জোড়ার দাম চাইছি মাত্র পঁচিশশো টাকা চাইছি।
পঁচিশশো।
জি পঁচিশশো টাকা চাইছি। ভিউয়ার্স অনেক সুন্দর মৌসুরি কবুতর, যেমন বাজি তেমন উড়া। যদি কেউ ভিউয়ার্সের লাগে এই সেটটা নিয়ে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা।
ভিউয়ার্স দেখেন আর এক সেট কবুতর দেখাচ্ছি, তুলা জেনারেশনের কবুতর। তুলা জেনারেশনের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আপনারা ঠোঁট দেখবেন, চোখ দেখবেন এবং পাও দেখবেন, কবুতর পাও দেখবেন, কবুতর গুলো মাশাআল্লাহ কেমন কবুতর। ভিউয়ার্স আমি এই দুইটা কবুতরের মদ্দা কবুতরটা আজকে উড়াইছি, মদ্দা কবুতর উড়াইছি, মদ্দাটা আমার বাসায় এখনো ফিরে আসেনি। কবুতরটা এটা তুলা জেনারেশনের মদ্দা, বুঝছেন ভিউয়ার্স?
কি হয়ে একদম উঠতেছে তাই না? ওই ওইটা না
জি ভাই, এই কবুতরটাই আমার তুলা জেনারেশনের একটা মদ্দা। দেখেন ভিউয়ার্স,
জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, চোখে তো আমরা দেখতে
বুঝছেন, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে ওই যে মাশাআল্লাহ কবুতরটা, ওটা হলো মদ্দা। আর এই জায়গায় ভিউয়ার্স এই যে তুলা জেনারেশনের কবুতর, এই যে এই মদ্দাটা আমি বাসায় উড়াচ্ছি। আজকের ছয় আট পিস কবুতর উড়াইছিলাম, তার ভিতরে এক পিস কবুতর এখনো এই যে আমার বাসায় আসতেছে। দেখেন এই যে ভিউয়ার্স, ওই এই যে কবুতরটা দেখেন ভিউয়ার্স, এই যে এই যে কবুতরটা, এই হলো আমার সেই তুলা, এই যে মদ্দাটা মাশাআল্লাহ দেখেন বাসার পরে চলে আইছে। ভিউয়ার্স এই যে বারবার একটা কবুতর এই যে দেখাচ্ছি যে আকাশে উড়তিছে, আসলে এদের এই মদ্দা উড়াইছি, বুঝছেন, দুই পিসের মদ্দা উড়াইছি মাশাআল্লাহ। কবুতর দুটো ভালো হাইটেও আছে, বুঝছেন। কবুতর আর কি নতুন উড়াইছি তো এই জন্য বাসা এখনো ভালোভাবে চিনতে পারতেছি না, বুঝছেন, বাসা এখনো ধরিনি। তা যাই হোক, যদি আমার নসিবে থাকে অবশ্যই নামবে কবুতর দুটো। যদি কেউ যদি নিতে চায় এই কবুতর গুলো, তাই এই জোড়ার দাম মাত্র পঁচিশশো টাকা করে রাখবো, মাত্র পঁচিশশো টাকা করে রাখবো, বুঝছেন। আমি বাসা কেবল ধরাইছি, মোটামুটি ভালো একটা দমে আশা করা যায়।
সকাল কটার সময় উড়াইছিলাম ওগুলো?
আমি সকালে উড়াইছিলাম প্রায় সাতটা পৌনে ছয়টার দিকে।
সাতটার সময় উড়াইলো, সাতটা আট নয় দশ এগারো, তাও চার ঘন্টা উঠছে।
জি, এই যে এখনো এই যে বাসার পরে এই দেখেন, এই রোজ দেখেন এই জায়গায় মাশাআল্লাহ দুইটা কবুতর দেখাচ্ছি, এটাও দেশি ব্রিডিং কবুতর। এটা গলায় লাল মাদি দেখাচ্ছি। এই গলায় লাল মাদির আমি একটা বাচ্চা নিয়ে এসেছিলাম, এটা বরিশাল ফরিদপুরে আমি এক ভাইজানের কাছে বিক্রি করছিলাম এর বাচ্চা। আমার বাসা উড়া দেখায় মাশাআল্লাহ খুব ভালো ফেলার করছে, এবং তার বাসায় এখনো পর্যন্ত আছে, মাদি বাচ্চা হয়েছে, তার বাসায় এখনো পর্যন্ত সে কবুতরটা উড়াচ্ছে, বুঝছেন। আর এই একটা মাদি আছে দেখেন, একটা মাদি আপনার হলো শিয়ালকুটি কবুতর, এই মাদিটা শিয়ালকুটি কবুতর মাশাআল্লাহ খুবই ভালো। আমি ছেড়ে দেখাই একটু দেখেন কবুতরটা। বিয়জ এই যে দুই পিস মাদি দেখাচ্ছি, একটা এই যে সামনের যেটা দেখছেন এটা হলো শিয়ালকুটি একটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটার চোখটাও খুব সুন্দর, কবুতরটার চোখটা অমায়িক চোখ। আর একটা হলো গলায় লাল একটা মাদি, যে গলায় লালের কথা আমি বলছিলাম, এর বাচ্চা আমি দিছিলাম বরিশাল ফরিদপুরে এক ভাইজানের কাছে, মাশাআল্লাহ তার কাছে এখনো বাচ্চাটা আছে, খুব ভালো উঠতেছে, বুঝছেন। আচ্ছা যাক, এই দুইটা মাদি কেউ যদি একসাথে নেয়, দুইটা মাদি রাখবো মাত্র পঁচিশশো টাকা রাখবো, খুব ভালো ফ্লাইয়ের জন্য কবুতর দুটো খুবই ভালো। পার নখ গুলো দেখবেন, পা গুলো দেখবেন আমার কবুতরের ভিউয়ার্স। আর ভালো কবুতরের সবসময় বলেছি, ভালো কবুতরের বৈশিষ্ট্য তার হলো রূপ গুণ দেখেই একটা ভালো কবুতর বোঝা যায় সে আসলে ভালো কবুতর কেমন হবে, বুঝছেন? যাক ভিউয়ার্স, দেখেন এই কবুতর মাদি দুটো যদি লাগে, মাদি দুটো মাত্র পঁচিশশো টাকা রাখবো। ভিউয়ার্স দেখেন এই জায়গায় একটা কবুতর আছে লাল টকটকে, দেখেন কিরকম এটা কামাগার মাদি কবুতর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা, সুন্দর একটা মাদি। দেখেন ভিউয়ার্স, এর মদ্দাটাও ছিল, মদ্দাটা আমার বাসায় আমি ছাড়ছিলাম, বুঝতে পারিনি কবুতরটা আর আমার বাসায় নামিনি, কবুতরটা কাইটে গেছে, আমি ছেড়ে দেখাই। দেখেন ভিউয়ার্স, দেখেন এটা কামাগার মাদিটা দেখাইছিলাম, এই যে যেটা চোখ দেখাইছিলাম আমি রক্তের মতন লাল টকটকে। দেখেন কবুতরের স্টাডিং কোয়ালিটিটা দেখেন আমার কবুতরের ভিউয়ার্স, আমার কবুতরের স্টাডিং কোয়ালিটিটা দেখেন। ভালো কবুতরের গুণ আমি বলছি প্রথমেই যে তার হলো চেহারা ছবি, তার হলো রূপে গুণে তার বলে দেবে সে কবুতরটা ভালো কি মন্দ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। কারোর যদি লাগে, কোনো ভিউয়ার্সের যদি লাগে এই মাদি কবুতরটা নিতে পারে, বুঝছেন? এই মাদি কবুতরটার দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। এটা কামাগার মাদি কবুতর, স্টাডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স সবার লাস্টে একটা সিঙ্গেল একটা মাদি দেখাচ্ছি, এই মাদিটা সবার লাস্টে দেখানোর কারণ আছে। যাক মাদিটা খুবই ভালো একটা মাদি, কোনো ভিউয়ার্সের যদি লাগে এই মাদিটাও নিতে পারে। ভিউয়ার্স খুবই সুন্দর একটা মাদি, খুবই ভালো ফ্লাইয়ের জন্য। এটা হলো জনসিনা টেডি দিয়ে তৈরি করা, টেডি দিয়ে টেডি দিয়েই মারা এটা, বুঝছেন? এই কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো একটা ফ্লাইয়ার করছে, বুঝছেন? কেবল দশ পা ক্লিয়ার হয়েছে কবুতরটা, আহ রানিং উঠতেছিল, বুঝছেন?
কেমন টাইম উঠছে দাদা কি একটু জানানো যাবে আমাদের?
আহ কবুতরটা আসলে যদি বলিতে আসলে কোনো ভিউয়ার্সের এটা বিশ্বাস হবে না, বুঝছেন? কোনো ভিউয়ার্সের বিশ্বাস হবে না। তা কবুতরটা উড়াই দেখতে হবে, এবার সে উড়াই দেখুক যে কবুতরটা আসলে ভালো কি খারাপ।
তারপরে আনুমানিক আপনি যেটা উড়াইছেন আমাদের একটু জানান।
এই কবুতরটা হলো আমার উড়ানি না, আমার এক ভাই বন্ধুর কাছ দিয়ে উড়ানি। কবুতরটা হলো সাড়ে ছয় ঘন্টা দম করেছে।
সাড়ে ছয় ঘন্টা দম করছে, তো অনেক, আলহামদুলিল্লাহ।
জি, সাড়ে ছয় ঘন্টা, মানে যে সময় না মারতেছে সেই সময় কবুতরটা উঠতেছে। সকালে উড়াচ্ছে কবুতরটা, দুপুরের পরে বিকেলে এরকম নামতেছে, বুঝছেন? ঠোঁটটা দেখেন কবুতরের, চোখটা দেখবেন ভিউয়ার্স। কবুতরটা আমি একটু ধরে দেখাই আর একটু ভিউয়ার্স, যেহেতু ভিউয়ার্স এই কবুতরটা আর একটু ধরে দেখালাম কেন, কবুতরটা খুব ভালো ফ্লায়ার করছে এই জন্যই বললাম। এই দেখেন তার চোখটা দেখেন, আর কবুতরটা উড়াইছে তার এখনো পর্যন্ত ডেনায় দেখেন এখনো পর্যন্ত রং দিয়ে আছে, এখনো রং উঠে গেছে প্রায়, বুঝছেন? ডেনা কাটা এখন, বুঝছেন? তা যাক, কোনো ভিউয়ার যদি লাগে এই মাদিটা নিতে পারে। এই মাদিটার দাম হলো মাত্র পনেরোশো টাকা চাচ্ছে, মাদিটা পনেরোশো টাকা চাচ্ছে। আমি তো দমের বিষয়ে বললাম, কোনো ভিউয়ারের আশা করি বিশ্বাস হবে কিনা আমি জানি না। যাক এই মাদিটার বিষয়ে আমি পুরোটা জানি বলে এই জন্য বললাম, বুঝছেন?
ভিউয়ার্স দেখেন এই একটা কবুতর দেখাচ্ছি, অনেকেই কবুতরটার বিষয় বলবে যে লাখা কবুতর, বুঝছেন? আসলে এগুলো আমি বলবো না, এগুলো লাখা কবুতর না, এটা এটা একটা বেনারস কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বেনারস কবুতর, বুঝছেন? যদি কোনো ভিউয়ার্সের লাগে এই মদ্দাটা নিতে পারে, চোখ দেখবেন, কবুতরের চেহারা ছবি দেখবেন। এই কবুতরটা, এই কবুতরটার দাম হলো ফিক্সড পনেরোশো টাকা।
কত দাম চাচ্ছেন এটা? ফিক্সড পনেরোশো।
ভিউয়ার্স দেখেন যে কবুতরটা আমি দেখাইছিলাম এই যে নিচেই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, বুঝছেন? অনেকে এই কবুতর কবে লাখা কবুতর, তা লাখা কবুতর যদি আমি বলি তাকে অনেকে বিশ্বাস করবে, বুঝছেন? ঠোঁটটাও বড় আছে, চিকন আছে, বুঝছেন?
কত যাচ্ছেন এটা?
এই কবুতরটার দাম চাইছি আপনার হলো আহ পনেরোশো টাকা চাইছি। পাকের ফেদারটা দেখেন মাশাআল্লাহ, পাকের ফেদারটা দেখেন শুধু, বুঝছেন? আয় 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 আয়।
আপনাকে মনে হয় এক্সট্রা গ্রিড টিড দেওয়া লাগে না, এই নেয়, তাই না?
না আমি না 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 এই দেখেন আমার আশপাশে দেখেন অনেক এই যে নিচে এই যে মাটি আছে, এই যে মাটিগুলো সব কলাম ওই কবুতর খাচ্ছে, এই দেখেন এগুলো খাইছে, বুঝছেন?
গ্রিড, এরপরে আর কোনো কিছু লাগে না।
না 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 দেখেন ভিউয়ার্স একটা মদ্দা ডাকতিছে ভিউয়ার্স, দেখেন এই মদ্দাটা আমি অনেক কয়বার ভিডিও দিছি, ওই কবুতরটা আসলে কেউ পছন্দ করেনি, বুঝছেন? আর যেটা পছন্দ করে না সেইগুলোই আমি রাইখে দিই। কবুতরটা মাশাআল্লাহ খুবই ভালো, ওইটাও বাসা ধরাচ্ছি আস্তে আস্তে, ওরও ইনশাল্লাহ একদিন উড়া দেখাবো আপনাদের ভিউয়ার্স, যদি থাকে ইনশাল্লাহ, বুঝছেন? আর এই যে মৌসুরি কবুতর টবুতর সব বাইরে ছাড়া মোটামুটি টুকটাক করে বাড়ি ধরায়, আর আমি এরকম কিছু উড়ায় দেখানোর জন্য চেষ্টা করি। ভিউয়ার্স এই জায়গায় এক সেট লালদম কবুতর আছে, কবুতর জোড়াটা ডিমই আছে, ডিম পাড়িছে মাশাআল্লাহ। এই জায়গায় এক সেট লালদম, যদি এই লালদম জোড়াটাও কেউ যদি নেয়, যদি লালদম জোড়াটাও দেওয়া যাবে। আর এই পাশে এক সেট কালদম কবুতর আছে ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ। এই জায়গায় আর এক সেট কালদম কবুতর আছে, এই যে এটাও ডিমের পরে আছে, ডিম পারবে দ্রুত। যদি এই সেটটাকে যদি লাগে, এই সেটটাও কোনো ভিউয়ার্স যদি লাগে নিতে পারে। ভিউয়ার্স আহ আজকের যে কটা কবুতর দেখাইছি আপনাদের, আশা করি মাশাআল্লাহ খুব ভালো কবুতর দেখাইছি। আর আমি তো বললাম আজকের কিছু নাক টানা কালদম জেনারেশনের কবুতর নিয়ে আইছি, এই কবুতরগুলো মাশাআল্লাহ খুবই ভালো। কেউ যদি ফ্লাইয়ের জন্য নিতে চায় কবুতরগুলো অবশ্যই নিতে পারবেন, বুঝছেন? যাই হোক আজকে আর বেশি দূর বাড়াবো না। আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven six one eight four six. আসসালামু আলাইকুম।